হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের যে আলোচনার বিষয়টি রয়েছে সেটা হচ্ছে সাম্যবাদী কবিতা থেকে তোমাদের খুব গুরুত্বপূর্ণ আজকে দশ নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা থার্ড সেমিস্টারে মেজর কোনো সাবজেক্টের কোর্স নিয়ে পড়ছো তাদের এইসি অথবা মানে মিলে কম্পালসারি বেঙ্গলি রয়েছে। তো সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। কিন্তু ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে যুক্ত হতে চাইলে, নোটস নিতে চাইলে, সাজেশনস পেতে চাইলে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. Okay, চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে এখান থেকে। দ্বিতীয় প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম মানুষের হৃদয়ের সঙ্গে কিভাবে মন্দির, মসজিদ ও গির্জার তুলনা করেছেন? এবং সর্বশেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদ বলতে কি বুঝিয়েছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করো। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। তো আজকে সাম্যবাদী কবিতা থেকে সমস্ত প্রশ্নর সাজেশনস দেওয়া হয়ে গেল। তিনটে পার্টে আমি ভিডিওটা করলাম তোমাদের সুবিধার্থে, যে অল্প অল্প করে তোমরা যেন পড়তে পারো। এরপরে আমি লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো, তোমাদের ফাইনাল সাজেশন নিয়ে আসবো এবং স্মার্ট সাজেশন নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.